গ্রামের সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে গিমা শাকের ভাজা করে দেখাবো। তার জন্য প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল, আস্ত জিরা, দুইটা তেজপাতা, পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কাটা দিয়েছি। এবারে এগুলো সুন্দর করে ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এখানে কিন্তু কোনো রকমের বাটা মশলা ব্যবহার করব না আমি। এখানে এবারে দিয়ে দিব আলু। আর দেখতেই পাচ্ছেন একেবারে জিরো সাইজের আলুগুলো আমি ব্যবহার করেছি। এই আলুগুলো দিয়ে গিমা শাকের ভাজা খেতে কী যে মজা, যারা খেয়েছে তারাই কিন্তু জানে। বেশ কিছুটা আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। এই রেসিপিতে পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিলে কিন্তু গিমা শাকটা খুব একটা তিতা লাগে না, সেই জন্য পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এখানে কিন্তু কোনো রকমের পানি দিব না। এবারে ঢাকা দিয়ে দিয়েছি। ভাপিয়ে ভাপিয়ে আলুটা যখন পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি গিমা শাক। দেখতেই পাচ্ছেন গিমা শাকগুলো কত সুন্দর তরতাজা, একেবারে কিন্তু সরাসরি তুলে এনে আপনাদেরকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি। আর দেখতে পেলেন মনে হলো অনেকগুলো শাক, তাই না? আর কিছুক্ষণ পরে দেখেন শাকটা কিন্তু অনেকটা মিলিয়ে গেছে। আর এই ভাজাটা অল্প আঁচে কিন্তু করে নিতে হয়, অল্প অল্প আঁচে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। আর এই ভাজাটা খেতে কিন্তু সেই স্বাদ লাগে। আর অবশ্যই এরকম
সহজ সহজ রেসিপি পেতে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন।